আমরা কর্মশ্রী প্রকল্প করেছি এবং আমি বলছি পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের পরিবারদের বলছি, ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো, তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই।
নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন APB Plus YouTube channel. তো আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একের পর এক পদক্ষেপ নিয়েছেন। আর সেই পদক্ষেপটা কিসের জন্য নিয়েছেন না, বাংলা ভাষা মানুষদের উপরে ভিন রাজ্যে অত্যাচার করা হচ্ছে। আর সেই পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পরিযায়ী শ্রমিকদেরকে এ রাজ্যে ফিরে আসার একটা বার্তা দিলেন এবং তাদেরকে সমস্ত মানে সব রকম দিক থেকে সহযোগিতা করবেন। তাহলে কি কি সহযোগিতা করছে আমরা প্রথমে শুনে নিই।
আমরা কর্মশ্রী প্রকল্প করেছি এবং আমি বলছি পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের পরিবারদের বলছি, ওদের বলুন চলে আসতে, বাংলায় কাজের অভাব নেই, যে কাজ ওরা বাইরে করে সে কাজ ওরা এখানেও করতে পারে। ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো, ওদের রেশন কার্ড করে দেবো, ওদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো, তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের এখানে সোনার ক্লাস্টার হচ্ছে, সিল্কের ক্লাস্টার হচ্ছে, ভোরে ভোরে ইন্ডাস্ট্রি হচ্ছে, দেউচা পাঁচমিতেই এক লক্ষ ছেলে মেয়ের কাজ হবে, ওদিকে সেল গ্যাস ফ্যাক্টরি।
তাহলে আপনারা ভিডিওটা দেখলেন এবং তিনি পরিষ্কার যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন, ভিন রাজ্যে কাজ করছেন, তাদেরকে ফিরে আসতে বলতে বলছেন এবং সমস্ত রকম ভাবে তাদেরকে সহযোগিতা করবে পশ্চিমবঙ্গ সরকার। কি কি সাহায্য করবেন, সহযোগিতা করবেন আপনারা তো নিশ্চয়ই শুনলেন, আর আলাদাভাবে বলার কিছু নেই। এখন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওতে ঠিক কি কথা বলা হয়েছে আমরা সেটাও একটু একবার জেনে নিই।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রে রাত্রেবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দন।
যাই হোক, আপনারা যে ব্যক্তির কথাগুলি শুনলেন তিনি দাবি করেছেন যে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে তিনি একটা ভিডিও করেছেন এবং সেই ভিডিওতে তিনি যা যা কথা দাবি করলেন যে আজকের যদি মাননীয় মুখ্যমন্ত্রী সেই সমস্ত শ্রমিকদের এ রাজ্যে কাজের ব্যবস্থা করে দিতেন তাহলে তারা কিন্তু ভিন রাজ্যে যেতেন না, এ একটা প্রশ্ন তুলে ধরেছেন। তারপরে কি বলছেন যে তারা ভালো টাকা মাইনের কাজ করেন, কিন্তু এ রাজ্যে এই টাকা মাইনে কি দিতে পারবে, সেটাও একটা প্রশ্ন তুললেন। তারপরে আরও একটা প্রশ্ন কি উঠে যাচ্ছে যে সেখানে প্রায় ন থেকে দশ লক্ষ বাঙালি মানুষ তারা বসবাস করেন, তাদের কোনো সমস্যা হয় না। তাহলে এখন প্রশ্ন হলো যে এই বাংলা ভাষাকে কেন্দ্র করে এ রাজ্যের মধ্যে যে একটা রাজনৈতিক বাতাবরণ তৈরি হয়েছে সেটা জনগণ বা জনতা ঠিক কিভাবে দেখছেন? আর এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে সেখানে জনতার প্রতিক্রিয়া আমরা একটু দেখে নিই কমেন্ট সেকশানে। চলুন সেই ভিডিওর কমেন্ট সেকশানে আমরা একটু দেখে নিই। এখানে কমেন্ট সেকশানে জনতা কি লিখছেন যে ঠিক বলেছেন দাদা, আশীর্বাদ করলাম, এগিয়ে যাও তুমি। আচ্ছা, চোখে চোখ রেখে কথা বলুন দাদা, আপনার অনেক অনেক ধন্যবাদ। আরেকজন লিখেছে দারুণ দিয়েছেন দাদা, আপনাকে শত শত নমস্কার, যোগ্য জবাব, ধন্যবাদ। আরো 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 অনেক কমেন্ট এই ধরনের আছে। তাহলে এই জনতার প্রতিক্রিয়াগুলো পড়ার পর বা দেখার পরে আপনাদের মনে কি প্রশ্ন জাগছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কি আগামী বিধানসভা ভোটের লক্ষ্য নিয়ে এই ধরনের প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন, নাকি যা যা তিনি কথা বলেছেন বা প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো বাস্তবায়িত করবেন? অবশ্যই আপনারা কি মনে করেন সেটা ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই যে ব্যক্তি যে ধরনের কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্যে কতটা গ্রহণযোগ্য বলে আপনাদের কাছে মনে হয় সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।